বিয়ের আসরে হিন্দোলের কুকীর্তি ধরা পড়লো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধারাবাহিকের নতুন প্রোমো ড্রপ করা হয়েছে, সেখানে আমরা দেখতে পাবো অষ্টমীর দিন অস্বাভাবিকভাবে অপর্ণার ঢাক বাজাতে থাকে। আর অপর্ণার এরকম আচরণ দেখে অপর্ণার চারপাশে ঘুরে ঘুরে অপর্ণাকে দেখতে থাকে আর্য। তখন অপর্ণার মা বাবা বলতে থাকে, দেখো তো মেয়েটাকে, কিন্তু স্বাভাবিক লাগছে না। এর কিছুক্ষণ পরই অপর্ণা আনমনে কিছু ভাবতে ভাবতে সামনের দিকে হেঁটে এগিয়ে যায়। আর তখন তখনই প্রদীপ থেকে অপর্ণার শাড়িতে আগুন লেগে যায়। তবে অপর্ণা সেদিকে একদমই নজর দেয় না। তখনই এটা দেখে আর্য দৌড়ে এসে অপর্ণার শাড়ির আঁচলে আগুন নেভাতে নেভাতে বলতে থাকে, অপর্ণা কি হয়েছে কি তোমার? বলবে তো কি হয়েছে তোমার? এরকম করছো কেন? ঠিক তখনই অপর্ণা ধাক্কা দিয়ে আর্যকে মাটিতে ফেলে দেয়। আর এটা দেখে আর্যর মা আর মাসি এসে আর্যকে ধরে নেয়। আর্য অবাক হয়ে তাকিয়ে থাকে অপর্ণার দিকে। অপর্ণা তখন বলতে থাকে, আপনি আর্য সিংহ রায় নন। আর এটা শুনে অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে থাকে আর্য। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।